এটা গাড়িটা এক কোটি দাম ছিল না
হ্যাঁ, আজকে এটা বিক্রি করে দিচ্ছি।
কেন?
কারণ কি আপনার যে বিরাশি লাখ টাকা দাম দিচ্ছি না, বিরাশি লাখ টাকা বিক্রি করে আর সংসদ সদস্য হিসাবে যে গাড়িটা আমি পাবো মানে ট্যাক্স ফ্রি থাকি। এর মানে কি জানেন, আপনি দুনিয়া ছেড়ে দেন, দেখবেন দুনিয়া আপনাকে দিয়ে দিবে।
না,
হঠাৎ করে নিজের কোটি টাকার গাড়ি বিক্রি করে দিচ্ছেন ব্যারিস্টার সুমন। কি কারণে বিক্রি করে দিচ্ছে, চলুন আমরা সম্পূর্ণ তার মুখ থেকেই শুনি।
এটা গাড়িটা এক কোটি দাম ছিল না?
হ্যাঁ, আবার গাড়িটা থেকে গিয়ে কিনছিলাম এক কোটি দিয়ে, আর আজকে এটা বিক্রি করে দিচ্ছি।
হ্যাঁ, কেন?
কারণ কি আপনার যে বিরাশি লাখ টাকা দাম দিচ্ছি না, বিরাশি লাখ টাকা বিক্রি করে আর সংসদ সদস্য হিসাবে যে গাড়িটা আমি পাবো মানে ট্যাক্স ফ্রি, এটা আবার কিন্তু আমাদেরই কিনে আনতে হয়।
ওটার দাম কত?
এটার দাম এক কোটি টাকা। তা আমার বিরাশি লাখ মানে আমার আরো আঠারো লাখ টাকা আমার এটা আরো মানে ভরতে হবে।
এটা কত বেচবেন? ওই আঠারো লাখ কই পাবেন আপনার এত টাকা?
এই আঠারো লাখ না, আমি চিন্তা করছি যে আমার ব্যাংক করছে লোন দিবে, এটা লোনে কিনছিলাম।
এটা তো লোনে কিনছিলেন, এই লোন শোধ শোধ হয়েছে?
শেষ শেষ আজকে শেষ হয়েছে কি আপা, লাস্টে মানে কিস্তি ছিল ষাট হাজার করে, আজকে আড়াই লাখ টাকা দিয়ে ওই যে বিরাশি লাখ টাকা দিয়ে গেছে, ওইখান থেকে আড়াই লাখ টাকা দিয়ে ওইটা শেষ করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, যাক, তাহলে সংসদ সদস্য নতুন গাড়িতে আপনি উঠবেন।
না, বিষয়টা নতুন গাড়ি না, সেম সেম হবে, কারণ আমি অনেক সারা রাত জার্নি করি তো।
ওই রং কি হবে, সাদা না কালো? সাদা রং না কালার কি হবে, সাদা না কালো?
এই যে পাল পাল না, শুনেন, কালো হইলেও ভয় নাই যদি না কালোর ভিতরে সাদা থাকে, আবার সাদা হইলেও ভয় আছে যদি সাদার ভিতরে কালো থাকে।
ও, তার মানে রং পাল্টাচ্ছে না, কালো হলে ভয় লাগে, সাদাই থাকুক। আপনি কি
আমারটা তো আমি বলতে চাই না, আমি নিশ্চয়ই বেনজির সাহেবের মতো বলতে চাই না যে আমি নির্দোষ।
মানুষ বলবে?
আমি চাই যে মানুষই ভালো করে শোনেন, আপনি যতই দুদক বলেন, যতই পুলিশ বলেন, মানুষের বিবেকে সব কিছু লেখা আছে, ধরা পড়ে।
হ্যাঁ,
আর একটা সমস্যা কি জানেন, যারা অনেক টাকা বানায় তারা একটা পর্যায়ে অন্যায় করতে করতে তারা এটা ন্যায় মনে করে, আর যখন সে বুঝতে পারে এটা অন্যায়, তখন তার জীবনে অনেক দেরি হয়ে যায়।
আপনার একটু সাহসের উৎস কি সততা নাকি অন্য কি?
আবার না, সাহসের উৎস সততা না, সাহসের উৎস আমার কেন জানি মনে হয়, আমার বাড়ি তো হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ, আমার কেন জানি মনে হয়, আমি জানি না যে তিনশো ষাট জন আউলিয়ার কারো না কারো রক্তের উত্তরাধিকার হয়তো আমার শরীরে আছে।
তাহলে
কারণ শাহজালাল আসছিলেন এখানে, তো শাহজালাল তো তিনশো ষাট জন আউলিয়া আসছিলেন।
হ্যাঁ,
কিন্তু আমার কেন জানি আরেকটা জিনিসও মনে হয় যে বাংলাদেশের ভালো করতে চাইলে আপনি হয় মরবেন নাইলে বেজ্জত হবেন।
আপনি কোনটা হইছেন?
আমার মনে হয় কোন একটা আমার হওয়ার সময় আর কাছাকাছি,
আপনি বেজ্জত হতে চান নাকি মরতে চান ভালোর জন্য?
এটা তো আমার নসিবে লেখা থাকে।
আপনি চান কোনটা?
আমি আমি আসলে যে কোনো কিছুর জন্য রাজি, প্রস্তুত আছি।
কিন্তু ভালো থেকে করা থেকে পিছাবেন না।
না, এটা তো আমার স্বাভাবিক প্রক্রিয়া।
ওকে,
ধরেন আরেকটা বিষয় কি জানেন, আমি কিন্তু বন্দুক নিয়ে ঘুরি না, এত সাহস না, বা আমি ষোলো তালা দেই কিন্তু লাভ দেই না, কত সাহসী আমার না। বাংলাদেশ কত নিচে নামছে যে শুধু সত্য কথা বলি এই কারণে মানুষ আমার ভালোবাসে, আর কিচ্ছু করতে করি না। কিন্তু
বাংলাদেশ যে এত নিচে নামছে আপনি বলছেন, এত নিচে নামছে সত্য বলেন বলে, তাহলে বিএনপি কে গালান কেন? বিএনপিও তো বলে বাংলাদেশ নিচে নামছে, ওরা সরকারের বিরুদ্ধে অভিযোগ করে বলে।
প্রশ্ন হচ্ছে গিয়ে যে বিএনপি অন্য জায়গায় নিচে নামছে যে এগুলা নিয়ে কথা বলে না, সরকার শুধু নিচে নামছে আর এরাই সরকারে যেতে চায়। বারবার আমি বলছি যে বিএনপি যদি পাবলিক যে কষ্ট পাচ্ছে বা যেসব জায়গায় পাবলিকের ফাংশন আছে এগুলাতে যদি অ্যাটাচ করতো বেশি, তাইলে হয়তো বহুদূর এগিয়ে যেত।
হম হুম বেনজির সাহেবের ইস্যু আপনাকে ভোগাবে না আগাবে?
শুনেন, আমি কিন্তু জানতাম না যে নির্বাচনে আমি জিতে যাব। আমার কাছে মনে হয়েছে যে আমি একটা নির্বাচন করা দরকার, মানুষের জন্য কাজ করছি, করবো, কিন্তু এই নির্বাচন যে আমাকে এত সম্মানিত করবে আমি জানতাম না। আমি কিন্তু জানতাম না যে একটা ফ্ল্যাট ঢাকায় না হইলেও কোনো না কোনো ভাবে আল্লাহ একটা সংসদে আপনাকে একটা বিলে বাড়ি করে দিবে। দেন আমার কিন্তু বাসা ভাড়া বাসাতে থাকি, কখনো বলছি কোনো ফ্ল্যাট কিনবো না, কিনবো না। হয়তো আমি বলছি এমপি থাকাকালীন সময় আমি কোনো সম্পদ করবো না। দেন না করার পরও কি হলো, আমি একজন সংসদ সদস্য হিসাবে একটা বাড়ি পাইছি, বাসা পাইছি যেখানে আমি থাকি। এর মানে কি জানেন, আপনি দুনিয়া ছেড়ে দেন, দেখবেন দুনিয়া আপনাকে দিয়ে দিবে।
বাহ, আর কি চাই?
Thank you, thank you.
যে দুনিয়া ছেড়ে দেন, মানে দুনিয়া ছেড়ে দেন না, লোক ছেড়ে যান।
আমার আরে বাকে মুখে আমি আর আপনি মামলা খাবো না।
আসলে মূলত সে সংসদ সদস্য হিসেবে তাকে একটি গাড়ি দেওয়া হবে, আর যেটা ট্যাক্স ফ্রি হবে, সেটাও কিন্তু কোটি টাকার গাড়ি, কিন্তু এটাও কোটি টাকার গাড়ি, এটা কিন্তু এটার মাসে মাসে ট্যাক্স দিতে হয়, সেটার আর ট্যাক্স দিতে হবে না, কারণ তিনি একজন সংসদ সদস্য। এজন্য এই গাড়িটি তিনি কম দামে বিক্রি করে দিয়ে আবারও এক কোটি টাকা দিয়ে আরও একটি গাড়ি নিবে, যেটা সংসদ সদস্য হিসাবে তাকে দেওয়া হবে, এবং কি সেই গাড়িরও টাকা পে করতে হবে তাকে। শুধুমাত্র মাসে মাসে যে ট্যাক্সটা পে করতো সেটা করতে হবে না।